Hello everyone, welcome back to my channel.
আজকে আমাদের বিয়ে এক মাস পূর্ণ হলো। তো আজকে কি করছি, কোথায় যাচ্ছি জানতে হলে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। এ দেখো সম্রাট এখনো কাজ করছে, ও এখনো রেডি হয়নি। আর কতক্ষণ?
এক ঘন্টা,
এক ঘন্টা বললে হবে না কিন্তু, তাড়াতাড়ি করো।
দুই ঘন্টা।
হ্যাঁ ও মা, কি করো তুমি?
হ্যাঁ, এই যে এক জায়গায় যাবো বলে দাঁড়ায় আছি, রেডি হবো এক্ষুনি।
হুম, আমরা কোথায় যাচ্ছি?
আমরা বাগডোগরা যাচ্ছি জঙ্গলি বাবার মন্দিরে।
তাড়াতাড়ি রেডি হয়ে নাও কিন্তু। তুমি কোন শাড়িটা পরবা?
হ্যাঁ রেডি হচ্ছে, ওই যে গরদের শাড়ি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হুম ঠিক আছে ঠিক আছে।
এই দেখো আমার মা বাবা চলে আসছে।
তাহলে তুই বাদিক দিকে গিয়ে পিন্টুর দোকান থেকে কিনে নিস।
আমরা পৌঁছে গেছি জঙ্গলি বাবার মন্দিরে।
জল লাগবে?
হ্যাঁ এমনি আগে দুধ দিয়ে ধোয়ায়, তারপর তো জল দিতে লাগে, নাহলে গা।
আমি ঘটি করে জল নিয়ে আসবো না।
আচ্ছা বাবা, এটা যেভাবে কিছু দিছি রে,
দাও দি,
ডেঞ্জার অবস্থা এটা।
ছিঁড়ে দাও না, এত লাগবে না। এখানে সব দিয়ে দিবে, তাই তো?
এখানে সব দিয়ে দিব।
এই যে আমাদের এরকম বানাইতে হয়, বুঝলে তো?
হ্যাঁ আমাদের এরকম বানাইতে হয়, কিন্তু ওই যে
এরকম বিধি করতো।
হুম,
দিদি কই?
মা তুমি তো উপাস,
ব্লগিং করতেছে দিদি, ব্লগিং করতেছে।
আমাকে video করে দিচ্ছে।
হুম দুজন মিলে একবারে ধরে, দুজন মিলে একবারে দে। পূর্ব দিক কোনটা?
পূর্ব দিক কোনটা মা?
হবে,
এই দাঁড়াও আগে।
দাঁড়া, এইটা পূর্ব দিক। এবার একটু ভালো জল দিয়ে ধুয়ে তারপর ফুল বেল পাতা দে।
জল নিয়ে আসলাম।
আগে একটু জল নিয়ে আয়। ও ফুল বেল পাতা দে।
নিচু হ।
ধূপকাঠি টুপকাঠি জ্বালা, ধূপকাঠি জ্বালা, মোমবাতি জ্বালা।
যেতে হবে সলাই। হুম, ধূপকাঠি জ্বালা, মোমবাতি জ্বালা, কোথায় জ্বালাবি কোথায়?
এখানে চলে দিই না, ধূপকাঠি ওইখানে, মোমবাতি এখানে জ্বালা দিই।
ওই তো, হ্যাঁ ওই তো, হ্যাঁ মোমবাতি সেটা।
বসো।
দাদা কই?
বাইরে।
দাদা জল ঢালবে না? হুম,
দাঁড়া, একটু করো।
বাতিটা জ্বালায় প্রণাম করবি যখন, মনে কি আছে বলে তারপরে প্রণাম করবি।
আমাকে পারছো ছাড়ো।
আর তোর শাড়িটা একটু সরাই নে। হুম,
হ্যাঁ
জ্বলছে জ্বলছে,
জলই হয় একবার
শুকনা জায়গায় দিস, নাহলে জ্বলবে না।
হুম, শুকনো আছে এখানে। প্রসাদটা ওদেরকে দিয়ে দিও। হ্যাঁ,
হুম, হ্যাঁ হ্যাঁ,
ওরা খাইনি না, আমরা একটা একটা খাই।
হুম, এগুলো ভয় লাগলো না, এটাও একটু পারে ছাতা। বেলপাতাটা উল্টাই দিছিলি তো,
হুম।
বেলপাতা উল্টাই দিতে হয় ঠাকুর ভোলানাথকে।
হুম।
কত নিয়ম না?
আমাদের পুজো দেওয়া কমপ্লিট।
হুম, ঝালমুড়ি পেঁয়াজ টিয়াজ দেওয়া নাকি?
আজকে মা থাকবেই, তুমি এখন নিরামিষ কোথাও কিছু পাবা না।
আর আজকে তো হয়ে গেছে তো পূজা।
হ্যাঁ দেখতো না, এখানে মন্দিরের সামনে তো।
মা কি খাচ্ছ?
ঝালমুড়ি।
ঝালমুড়ি খেয়ে দেখো কেমন, টেস্ট করো
হুম, হুম, দাঁড়া খাচ্ছি, দাঁড়া খাচ্ছি।
কেমন লাগলো।
হুম, Heavy taste.
Heavy taste.
হুম, তুই খাও তো।
বাবা কেমন? দারুণ।
হুম,
দেখ তুই খেয়ে দেখ।
হুম, আমরা দুধিয়ায় একটু দাঁড়িয়েছি লাঞ্চ করার জন্য। লাঞ্চটা আসুক, তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করবো।
আচ্ছা মা ঠিক আছে।
হুম
গন্ধরাজ লেবু আর ওই ডাল দিয়ে ভাত।
জঙ্গলি বাবার মন্দিরে পুজো দিয়ে আমরা চলে এলাম মিরিকে।
হুম, নিচে বাবা। হ্যাঁ।
মাথা মধ্যে খুশকি হচ্ছে মনে হয়, ঠিক আছে।